বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কি রক্তে মাংসে মানুষ? আমি কি মুসলমান? আমি কি মানবতার ধর্ম মুসলিমের অনুসারী? মুসলমান ইসলামের অনুসারী? আমার পরিচয়টা কি? আমি কি পরিচয় দেব? এটাই আমি বুঝতে পারতেছি না। কারণ এই যে ঘটনাটা, একটা লোক সে মারা গেছে। প্রথমে আমি বলে নিই, আমি কবর পূজারীর পক্ষে না, মাজার পূজারীর পক্ষে না, তারপরে দুটি কথা না বললে না হয়। এই যে ঘটনাটা, এই ঘটনাটার ব্যাখ্যা কি দিবেন? ইসলাম কি এর কোনো অনুমতি আছে? হাদিসে কোনো অনুমতি আছে? কোরআনে কোনো অনুমতি আছে? এই যে লেবাসধারী, সাদা লেবাসধারী লোকগুলা আজকে মব সৃষ্টি করে, মানুষকে জ্বালাইয়া মারে, কবরবাসীকে জ্বালাইয়া মারে। আমি তো দেখলাম না একজন মুফতি বা একজন আলেমের প্রতিবাদ করতে। ইসলাম কি এর অনুমতি দেয় একজন মৃত মানুষকে আপনি আইনা কবর থেকে উঠে জ্বালাইবেন, এবং সে নামে মুসলমান হোক, হে মুসলমান নাই বললাম, কিন্তু হে মুসলিম তো, তার নাম তো মুসলিম, তার নাম তো নুরা পাগলা। আর আমাদের মিডিয়া ভাইয়েরা, ওনারা লেখে আম জনতা। এই কি আম জনতা? আম জনতা কি এটা কাজ করতে পারে? উত্তেজিত জনতা কি এই কাজ করতে পারে? আপনারা সত্যটারে ভাই সত্য লেখেন, যেটা অন্যায় অন্যায় লেখেন, ন্যায়কে ন্যায় বলেন, কালোকে কালো বলেন, সাদাকে সাদা বলেন। আমি কাউকে আঘাত করার জন্য বলি নাই, কিন্তু আমার এই জিনিসটা দেখার পরে আজকে আমার একজনের সকালে প্রশ্ন করছে আরবিয়ান, যে তোরা কি জাহিল যুগের জাহিল, জাহিল যুগের জাহিল হয়ে গেছো? তোরা মৃত মানুষকে কবর থেকে তুলে আনে। তো আপনারা কি মনে করেন শুধু এই আপনার বাংলাদেশের পেপারে আর যেতে লেখা আছে, আর কোনো জায়গায় লেখে নাই, এটা নিয়ে আলোচনা হয় নাই? আরবিয়া মিডিয়াতে আসছে। সে আরবিয়ান আমাকে প্রশ্ন করলো যে এটা তো কোনোভাবে সম্ভব না, তোরা তো নামে, তোমরা তো আবার মুসলমান হিসেবে পরিচয় দেয়, তোরা বাঙালি বলো, তোরা মুসলমান। তাকে কি জবাব দেবো আমরা? কি জবাব দেবো? আমরা যারা বিদেশে থাকি জবাব দিতে পারি নাই। আমাকে আজকে সকালে প্রশ্ন করছে। এখনই সচেতন হন ভাই, এই লেবাসধারী শয়তানদের হাত থেকে দেশটাকে রক্ষা করেন, এই লেবাসধারী লোকদেরকে প্রতিহত করেন। অন্যায়কে অন্যায় বলেন, সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন। এটা ইসলাম অনুমতি দেয় না, কোরআন অনুমতি দেয় না। সে মাজার বানাইছে, ভালো কথা, প্রতিবাদ করেন, মাজারে লোক আসতে দিয়েন না, কিন্তু তার কবর থেকে তার লাশ উপরে উঠে আপনি জ্বালাইবেন, এটা কোন ধর্ম? কোন ধর্মে অনুমতি দিতেছে? কোন ধর্মে? একমাত্র হিন্দু ধর্মে তাদের সংস্কার করে জ্বালাইয়া। মুসলমান ধর্মে কোনো জায়গায় আছে যে আপনি লোক জ্বালাইবেন, আপনি লাশ এনে জ্বালাইবেন? এদেরকে ঘৃণা করেন, এদের বিরুদ্ধে প্রতিবাদ করেন। আমি তো দেখি না একজন মুফতি বা একজন আলেম প্রতিবাদ করতে। সাধারণ জনগণ যারা বিবেকবান মানুষ, যারা একটু বুঝেন, প্রতিবাদ করেন। এদেরকে এখনই প্রতিবাদ করেন, তাহলে কালকে আপনার ঘরে আইসা আপনি মরার পরে আপনার লাশ জ্বালাই দেবে। আপনি মনে করছেন যে নুরা পাগলার লাশ জ্বালাইছে, আপনার জ্বলবে না। একদিন আসবে, ওদের সংখ্যায় বেশি হয়ে যাবে, আপনার লাশ জ্বালাইবে কোনো না কোনো কারণে। এখনই প্রতিবাদ করেন। আমি কাউকে মনে আঘাত দেওয়ার জন্য বলি নাই, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এই লোকগুলো, যে লোকগুলো এই কাজটা করছে তাদেরকে বলছি, আর বিশেষভাবে আমার মিডিয়া ভাইদেরকে বলছি, আপনারা যেভাবে নিউজ করেন, আপনারা সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন, অন্যায় সেটা বলেন যে এটা হয় নাই। শেষ কথা একটাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি মানুষ হিসেবে পরিচয় দিব না আমি মুসলমান হিসেবে পরিচয় দিব, তাও বুঝতে পারতেছি না। সবাই ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফিজ।